আমার ইউটিউব থেকে পেমেন্ট এসেছে, তো কত টাকা আমি এই মাসের মধ্যে ইনকাম করলাম সেই বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি, সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেবো। তার কারণ খুশির বিষয়, টাকা ইনকাম করেছি খুশি তো হবেই। তো চলুন সম্পূর্ণ আমি কম্পিউটারে যাচ্ছি, সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। আমার মনে হয় চাকরি পাওয়ার আগে যদি ইউটিউবটা নিয়ে বসতাম তাহলে আমি চাকরির মধ্যে আসতাম না, ইউটিউব নিয়েই কাজ করতাম। তো চলুন আগে দেখিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে পরে আবার আলোচনা করছি। এটা আমার চ্যানেল। প্রথমে আমি অ্যানালাইজে যাব, অ্যানালাইজে রেভিনিউয়ে যাচ্ছি। এখানে এটা আঠাশ দিনের ইনকাম, তো আমি এটাকে নব্বই দিন করে নিলাম। নব্বই দিন এখন আবার মনিটাইজ হয়নি। কত হয়েছে? চোদ্দোশো বিরাশি টাকা আড়াই মাসে ইনকাম, ঠিক আছে। জানুয়ারি মাসের তেরো তারিখে মনিটাইজ হয়েছে, প্রায় আড়াই মাসের কাছাকাছি। তো বেশ, এখন কোথা থেকে কি পেয়েছি? মার্চে পেয়েছি এইটা পাঁচশো নব্বই, ফেব্রুয়ারিতে পেয়েছি চারশো আটত্রিশ, জানুয়ারিতে পেয়েছি চারশো তেপান্ন। এটা হচ্ছে ইনকাম। সবচেয়ে বেশি ইনকাম হয়েছে আমার এই ভিডিও থেকে অষ্টআশি টাকা, ঠিক আছে। কষে দেখি টু পয়েন্ট টু ক্লাসে, যাই হোক এটা ক্লাস সেভেনের অঙ্ক আছে, অষ্টআশি টাকা। My first payment, এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে কত টাকা প্রথম পেলাম সেটার জন্যে, তো উনষাট টাকা ইনকাম। বেবি ড্যান্স, এটা আটত্রিশশো লোকে দেখেছে, বিয়াল্লিশ টাকা ইনকাম। কোনো কিছু লুকিয়ে রাখি না আমি, সব কিছু বের করে দিই, ঠিক আছে। সব কিছু দেখাতে চাই যে সত্য কি, আমি মিথ্যা বলতে পছন্দ করি না, সব কিছু সত্যই বলবো। বেশ, এখানে আমি অ্যানালাই কন্টেন্টে গেলাম। কন্টেন্টে যাওয়ার পর একটা তেইশ মিনিটের ভিডিও ছেড়েছি, তেইশ মিনিট, সবারই কমেন্টের উত্তর দিয়েছিলাম। অ্যানালাইজে যাচ্ছি, তেইশ মিনিটের ভিডিও একশো চৌত্রিশ জন দেখছে, সতেরো ঘন্টা ওয়াচ টাইম পেয়েছে। তো ইনকাম ক টাকা হয়েছে? এগারো টাকা। একশো জন যদি দেখিয়ে থাকতো, যে ধর অ্যাভারেজ আমি ধরছি একশো করে ভিউ, ওই দশ টাকা করে ইনকাম আছে। হুম, হয়তো আর দু দশ দশ টাকা বাড়তে পারে, বেড়ে যাবে, তার কারণ আস্তে আস্তে সব লোকে দেখবে, পারবে। তো আপনাদের ভিডিও পাঁচ মিনিট দশ মিনিট, আমার তো তেইশ মিনিট এইটা। এবার ভিউটা যদি সম্পূর্ণ সবাই দেখে তখন হয়তো কিছুটা বাড়তে পারে। তো এই যে টাকা ইনকাম। আর একটা আমি যাচ্ছি, এখানে নয় মিনিটের ভিডিও, ক টাকা ইনকাম? নয় মিনিটের ভিডিও একশো তেইশ জন দেখেছে, ন ঘন্টা ওয়াচ টাইম পেয়েছে, দু টাকা ইনকাম। এটা ইনকামটা একদম কম। কেন? তার কারণ সেদিন বিকালে সব বাড়ির সবার মানে মনিটাইজ অন ছিল, কিন্তু কোনো বিজ্ঞাপন দেয়নি, তার জন্যে সবারই ইনকামটা কম হয়েছে। যাই হোক, আর একটা দেখাচ্ছি, কোনো কিছু লুকিয়ে রাখছি না। আপনারা যে খুব মানে ই করছেন না যে কবে ইনকাম হবে কবে ইনকাম হবে, একশো চৌষট্টি লোকে দেখেছে চোদ্দো ঘন্টা, এখানে বাইশ টাকা ইনকাম, ঠিক আছে। তারপর অ্যানালাইজে গেলাম, শর্ট ভিডিও এলাম। তো শর্টের মধ্যে যে এই যে ভিডিওটা ছেড়েছি তিন চার দিন আগে ছেড়েছি, দুশো সাতাত্তর লোকে দেখেছে, ক টাকা ইনকাম করেছে সেটা দেখিয়ে দিই, কত পঁয়তাল্লিশ পয়সা, ঠিক আছে। এটা কিছু লোকে যদি বেশি দেখে তখন আবার বাড়বে। বাচ্চার তো দেখাবো না, তার কারণ ওতে ইনকাম হয়নি, মাত্র ছাব্বিশ। এই যে কাশ্মীরের এইটা দেখিয়েছি, তেরোশো লোকে দেখেছে, তেরোশো লোকে দেখিয়ে মাত্র এক টাকা তিরানব্বই টাকা, এক দশমিক তিরানব্বই পয়সা, ঠিক আছে। এটা ইনকাম, বুঝতে পারছেন কিভাবে ইনকাম হয়? বেশ, লাইভের মধ্যে যাই। লাইভের মধ্যে লাস্ট লাইভ আমি এইটা করেছিলাম, এটা লাস্ট লাইভ, লাস্টে গেলাম তেপ্পান্ন টাকা, এ বাড়েনি, আর আগেও দেখিয়েছিলাম এটাই আছে, ওই দু দশ পয়সা বেরিয়েছে, কেউ যদি রিপিট দেখে থাকে তার জন্যে বাড়বে। তো এই যে হাল ইনকামের মধ্যে সব কিছু আমি দেখিয়ে দিলাম, কোনো কিছু লুকিয়ে রাখলাম না। তো এরকম যদি হয় আমার অবস্থা, তাহলে আপনাদের দশটা পাঁচটা কারো কুড়িটা কারো পঞ্চাশটা একশোটা কারো ভিউ নেই, তাদের অবস্থাখান কী হবে একটু ভেবে বলুন তো। যে অবস্থাখান তো দেখতে হবে যে আপনার কি অবস্থা হবে। এক মাসে যদি ছশো টাকা ইনকাম হয়, এটা আমি ন হাজার সাড়ে আট হাজার টাকা হবে তবেই তুলতে পারবো। তো ক মাস লাগবে? ধরেন প্রত্যেক মাসে আমি ছশো টাকায় ইনকাম করছি, তাহলে কমের পক্ষে ছশো চোদ্দো মাস প্লাস লাগবে আপনার একশো ডলার হতে, ভাবতে পারছেন? তা চোদ্দো মাস কি আপনি বসে থাকবেন? আর কত হাসাবেন? চলেন, সব তো দেখিয়ে দিলাম।
সবই তো দেখলেন, তো কি মনে হয়, হাসবো না কাঁদবো বলেন? আমি কাঁদি না, ঠিক আছে, আর কাঁদবো তখনও আমি হেসে হেসেই কথা বলি। কি হবে বলেন, এই যে অবস্থা কি হবে? আপনারা চব্বিশ ঘন্টা লাইভের মধ্যে পড়ে আছেন, আমার চ্যানেলটা কেউ নিতে চান? যদি চান কমেন্ট করবেন, আমি দিয়ে দেবো, ঠিক আছে? ফ্রি ফ্রি টিউশনকে ফ্রিতে দিয়ে দেবো আপনাদেরকে, যদি কিছু পারেন ইনকাম করিয়ে নেবেন। কেন সময় নষ্ট করছেন? ইউটিউবের মধ্যে অনেক টাকা ইনকাম আছে, যদি ভিডিও বানাতে পারেন তাহলে হবে। কিন্তু আপনারা যে মিউট লাইভ করছেন, লাইভ করে নিজের সময়টাকেও নষ্ট করছেন, ইউটিউব চ্যানেলটাকেও নষ্ট করছেন, আপনার মোবাইলটাও নষ্ট হচ্ছে। একটা মোবাইলের দাম কমের পক্ষে দশ হাজার না হলে ভালোভাবে হবে না। তো দশ হাজার টাকা মোবাইল নষ্ট করছেন, সেই দশ টাকা দশ হাজার টাকা যে ইনকাম আসবে আমার তো মনে হয় না, যদি মিউট লাইভ করে চ্যানেল মনিটাইজ করে থাকেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা এইসব না করে প্রত্যেকদিন দু মিনিট তিন মিনিট যেরকম পারেন ভিডিও দিন। ভিডিও ভিউয়ের পর মনিটাইজ হলে আপনার ইনকাম আসবে। আমাকে তো প্রায় সবাই বলে ফ্রি টিউশন ভাই একবার লাইভে আসুন, একবার লাইভে আসুন। যাব না, লাইভের মধ্যে কি আছে আমি জানি তো, ঠিক আছে? হ্যাঁ, লাইভের মধ্যে ইনকাম আছে, ইনকাম নেই তা নয়, যে সুপার চ্যাট এই সবগুলো যদি মারে তাহলে ইনকাম আছে। কিন্তু আমি তো বলে দিয়েছি আপনাদের ওইরকম টাকা নিয়ে কী করবো। তো যাই হোক, আপনাদের বিচার আপনারা করবেন, প্রত্যেকদিন ভিডিও দিন, তাহলে অনেকটা আপনাদের চ্যানেল গ্রো হবে। আর যদি লাইভ করেন তো কখনো ওইভাবে লিখবেন না মিউট লাইভ। আপনার ওই মিউট লাইভ দেখে হয়তো কেউ হয়তো কেউ গেল যে দেখছে লাইভ চলছে, দু একটা কমেন্ট করে, কিন্তু যখন দেখবে যে এই মিউট লাইভ লেখা আছে, ভাই এখানে কোনো উত্তর পাওয়া যাবে না, চল রাস্তা বদল দে, ঠিক আছে, ওখানে কেউ কমেন্ট করবে না। তো ওইসব মিউট লিখবেন না, যে করছেন করছেন, কিন্তু ওই মানে একশো ডলার ইনকাম করতে লেগে পঁচিশ বছর সময় লাগবে আপনাদের। আপনারা দেখুন না, আমি সম্পূর্ণ তো ডিটেলস বললাম। ধরেন দশটা প্রত্যেক দিন ভিউ হচ্ছে, তার মানে আপনার দশ পয়সা ইনকাম, তার তো বেশি হবে না। একশোটা ভিউ যদি আপনার দশ মিনিটের ভিডিও একশো ভিউ হয়, দশ টাকা ইনকাম আছে। আমি সম্পূর্ণ তো দেখিয়ে দিলাম। তো এতক্ষণ যে বক বক করে আপনাদেরকে বুঝালাম, হেসে আমার হাসির মূল্যটাও কমের পক্ষে রাখবেন, ঠিক আছে? হাসতে তো মন চাইছে না, তবুও হাসলাম, কি করবো বলেন। আজকের মতো আসি।